হ্যালো বন্ধুরা, গতকাল আলো ছায়া নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে অনেক কিছু দেখানো আছে, আলো ছায়ার যে মজার ব্যাপার, কতগুলো রহস্য লুকিয়ে থাকে সেগুলো দেখিয়েছি। তো তোমরা যারা দেখোনি সেটা দেখে নিও, কারণ আজকে যে ভিডিও দিচ্ছি সেটা আলো ছায়া নিয়ে, কিন্তু আগের ভিডিওটা না দেখা থাকলে আজকের ভিডিওটাই বুঝতে অসুবিধা হবে। তো ডেসক্রিপশান বক্সে সেটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো শুরু করছি। আর আরেকটি কথা বলে নিচ্ছি যে আমার আরেকটি চ্যানেল যে আছে তমাল আর্ট একাডেমি, সেখানেও কিন্তু তোমরা দেখতে পাবে নানান ছবি বিষয়ক, যে কি করলে ভালো হয়, কীভাবে ছোটদের হলেও সেটাও আমাদের জানার ব্যাপার আছে, যারা শেখায় তাদেরও কিন্তু জানার ব্যাপার আছে, কারণ আমাদের শেখাতে হয় কিভাবে শেখালে তাদের ভালো হবে, তারা আনন্দ সহকারে শিখতে পারবে, সেই সমস্ত জিনিসগুলো আমরা সবাই সেখানে দেখতে পাবো। যারা তোমরা জানো সে হয়তো আমার থেকে অনেকে ভালো জানো, সেটা কথা নয়। তো অনেক তুমি যেটা জানো সেটা হয়তো আমি জানি না, আমি যেটা জানি হয়তো তুমি জানো না। এভাবেই তো আদান প্রদানের সাহায্যে আমরা সবাই সব কিছু সবার কাছ থেকেই শিখতে পারবো। তাই ওই ভিডিও ওই চ্যানেলটাও তোমরা দেখতে পারো। তো আজকে শুরু করছি। যেমন ধরো এখানে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কালকের ভিডিওতে, সেখানে অনেক কিছুই দেখানো আছে এখানে এখানে। তো সেই জিনিসগুলো কি ব্যাপারে দেখিয়েছিলাম সেটা তোমাদের অল্প দেখতে হবে, না দেখলে পরে আজকের ভিডিওটি বোঝা মুশকিল হবে। তো চলো তাহলে শুরু করি। আমি বলেছিলাম যে আলো ছায়া যখন সূর্য আমাদের মাথার উপরে থাকে, এই যেখানে বলেছিলাম সূর্য যখন মাথার উপরে থাকে তখন নিচে ছায়া পড়ে, একদম নিচে। আর যত সূর্য নিচের দিকে অস্ত যেতে থাকে তত কিন্তু ছায়ার দৈর্ঘ্য লম্বা হতে থাকে আর ছায়া ধীরে ধীরে হালকা হতে থাকে। এখন আরও একটি মজার বিষয় দেখো, আমি বলেছিলাম যে সময় কি করে বোঝাবো যে আলো ছায়া দিয়ে আমি কোন সময়ের এই ছবি, সকাল, দুপুর না বিকেল। এখন দেখো আরও একটি মজার জিনিস আমি এখানে দেখাচ্ছি, আবার পরে নতুন অন্য জায়গায় তোমাদের সুন্দর করে ছবি এঁকে দেখাবো। এই যে একদম নিচে আছে সেখানে কিন্তু খুব গাঢ় আছে, আবার যখন সূর্যটা অল্প হেলে গেল তখন এই জায়গাটায় গাঢ়ত্ব, রঙের যে গাঢ়ত্ব এবং ছায়ার যে ঘনত্ব সেটা অল্প কমে গেছে, এখান থেকে এখানে কম আছে। আবার যখন আরও নিচের দিকে সূর্য হেলে গেছে তখন কিন্তু দেখো এইদিকে তার ঘনত্ব আরও কমে গেছে। এখন যখন সূর্য নিচের দিকে নামবে তখন কিন্তু এদিকের ছায়াও কিন্তু হালকা হতে থাকবে, গোড়ার ছায়াও হালকা হতে থাকবে। এই জিনিসটি কিন্তু আমাদের মনে রাখতে হবে। যখন সূর্য নিচের দিকে নামবে, এখানে যে গাঢ় থাকবে তার থেকে এদিকে যে হালকা হবে। আবার যখন সূর্য আরও নিচের দিকে নামবে তখন কিন্তু এই যে ঘনত্ব ছায়া সেটা চলে আসবে এখানে, আর এখানে কিন্তু আরও হালকা হবে। আরও নিচে যদি সূর্য আছে, সূর্যের তেজ যখন কমে যাবে তখন গোড়াতে তো ছায়া থাকবে না, তখন এদিকে চলে আসবে। এদিকে শুরুতে কিন্তু ছায়া হয়ে যাবে এরকম এর মতো হালকা, আবার এদিকে যত দূরে যাবে তখন আরও হালকা হতে থাকবে। তো তোমাদের ছবিতে আমি একটু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। মনে করো এখন দুপুরবেলা, ঠিক সূর্য মাথার উপরে আছে, তখন কেমন হবে? আমি একটি ঘরের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সূর্য এখানে আছে, তাহলে এখন কেমন হবে দেখো। এই যে চাল আছে, এই চালের ছায়া কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, আর এদিকের ছায়াও কিন্তু এখানে আমরা দেখতে পাবো। তাই এখানেও ছায়াটা দিয়ে নিচ্ছি। এই আলো ছায়ার মাধ্যমে কিন্তু একটি ছবি আমরা দেখতে পাই এবং সুন্দর হয়ে আমাদের চোখে একটি ছবি ভেসে ওঠে। আর তাই আলো ছায়া তুমি যত সুন্দর করে দিতে পারবে ছবি তত সুন্দর কথা বলবে, আর নইলে কিন্তু ছবি ভালো হবে না। আর বাকি আরও ছায়া যে এখানে দিতে হয় সেগুলো আমি এখন দিচ্ছি না, শুধু তোমাদের বোঝাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে একদম খুব কড়া রোদ। যখন কড়া রোদ থাকবে কিন্তু তখন ছায়াও কিন্তু কড়া থাকবে, কড়া ছায়া কড়া রোদ। আবার রোদ যখন কমতে থাকবে ছায়ার তেজও কমতে থাকবে, রোদের তেজ কমবে, ছায়ার তেজও কিন্তু কমবে। তো সূর্য যখন অল্প অন্যদিকে চলে আসবে তখন কেমন হবে সেটাও আবার দেখে নাও। এই একই ঘর, একই ঘর সূর্য যখন একটু নিচের দিকে নেমে গেল তখন আবার কেমন হবে? তখন এখানে আমি একটা স্পষ্ট দাগ দিয়ে দিচ্ছিলাম, হ্যাঁ, কিন্তু এখন তা হবে না।
এখন দেখো এমন একটি ছায়া আমরা দেখতে পাচ্ছি, ছায়া লম্বা হয়ে গেল। আর একদম গোড়ার দিকে আর অল্প ছায়া আমরা অল্প ঘন ছায়া দেখতে পাবো। এই যে দেখো ছায়ার কত পরিবর্তন হয়ে গেল। এখানে দরজা আছে, জানলা, আর এদিকে যে ছায়া পড়েছিল সেটাও এমন হয়ে যাবে। যেহেতু সূর্য এদিকে আছে তাই এদিকে আর বাকিটুকু কিন্তু হালকা করে একটি ছায়া দেখতে পাবো। আর এখানে শুরুতে অল্প গাঢ়। তাহলে দেখো এই ছায়া থেকে এই ছায়া কতটা পরিবর্তন হয়ে গেল। এখানে রোদ বেশি মনে হচ্ছে আর ছায়াও বেশি মনে হচ্ছে, কিন্তু কম জায়গা নিয়ে অবস্থান করছে ছায়া, কিন্তু ঘনত্ব বেশি। আর এখানে দেখো ছায়ার তেজ কিন্তু ঘনত্ব কমে গেছে, আর রোদের তেজও কমে গেছে, ছায়ার তেজও কমে গেছে। এখন এই সূর্য যদি আরও নিচে নামে তাহলে এটা আরও হালকা হয়ে যাবে। কোথায় হালকা হবে? সমস্ত জায়গায় ছায়া হবে, কিন্তু এই গোড়াতে কিন্তু হালকা হয়ে যাবে। এখানে যেরকম প্রচুর ঘন ছায়া, প্রচুর কালো ছায়া, এখানে কিন্তু হালকা হয়ে যাবে। তো এই পরিবর্তনগুলো কিন্তু ছায়ার ক্ষেত্রে হতে থাকবে। আবার এদিকে যে আমি ছায়াগুলো নিচে দিয়েছিলাম, এখন ঘরের ছায়া এদিকে একটু লম্বা হয়ে যাবে, হালকা হয়ে এদিকে অল্প লম্বা হয়ে যাবে। আমি আজকে তো পেন্সিল দিয়ে দেখাচ্ছি, পরবর্তী এক সময় রং দিয়েও এই জিনিসগুলোকে আমি বোঝাবার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে হয়তো আমি আরও একটি ছায়া নিয়ে, ছায়ার আরও একটি ব্যাপার নিয়ে আসতে পারি। তো তোমরা আমার সাথে থেকো, সবার কাছ থেকে সবার শেখার আছে। আমি ছাত্রদের কাছ থেকেও অনেক কিছু শিখে থাকি, তাই ভাববে না আমি জ্ঞান দিচ্ছি। আমার যতটুকু জানি আমি সেতটুকু তোমাদের জানাচ্ছি, আবার তোমাদের থেকেও আমার অনেক কিছু শেখার আছে। এখানে একটু যদি একটি খুঁটি থাকে তাহলে দেখো খুঁটির ছায়া কিন্তু নিচেই আছে, আবার এই খুঁটির ছায়া কিন্তু অল্প এমন দেখা যাবে।
তাহলে বন্ধুরা আজকে আর ভিডিওটি বড় করলাম না, এই পর্যন্তই থাকলো। আবার পরের দিন হয়তো অন্য একটি বিষয় নিয়ে কিংবা আলো ছায়া বিষয় নিয়ে আবার আসতে পারি। ধন্যবাদ।